রাস্তায় আছি। এখানে আমাদের আপনারা সহযোগিতা করতেছেন, পাবলিক সহযোগিতা করতেছেন এবং আমাদের সেন্ট্রালের নির্দেশনা আছে যেগুলো অবৈধ, ওই যে ব্যাটারি রিক্সা বলেন বা মেট্রো চেঞ্জের বাইরে যে বাইরে থেকে যে চেঞ্জগুলো আসে এগুলো আটক করার জন্য নির্দেশনা আছে। যেমন
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতেছেন এটা আমরা হচ্ছে এখন রাস্তার মাত্র একটু আগে, তো এখানে একটা অটো রিক্সা ধরছে, দেখছিলেন? তা অটো রিক্সা হচ্ছে আপনার নাকি? হ্যাঁ, কি জন্য ধরছে? মাস্ক বলুন, কি জন্য ধরছে?
ওই যে রাস্তায় আছি যে,
রাস্তায় আছে, এখানে আবার কি পারমিশন আছে? আপনারা জানেন এটা?
না আমি তো এটা জানি না, আমি তো জানিও না শুনিও না।
কেন জানেন না?
আমরা আমরা তো চালাইতেছি, এবারে সরকার পতনের পর আমরা গাড়ি চালাইতেছি, চারিদিকে চলতেছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন ছিল না, আমরা জানি থানায় আসতেছে, অফিসাররা আসতেছে, এটা তো দেখতেছেন।
হ্যাঁ যে না আমরা তো আমি তো জানি না, হঠাৎ করে যে একটা যাত্রী নিচ্ছি, আমি তো জানি না এখানে গাড়িটা তো গাড়ি ধরতেছে, রাস্তা চলতেছে, এটা তো আমি জানি না।
তো জানার পরে কি জন্য এখানে আসতেছেন? হুম হুম
এই।
তো এদিকে আসেন, এদিকে আসেন। তো আমরা অফিসারের কাছে দেখি স্যার কি বলে। ওনাদের বক্তব্য হচ্ছে এরা কিন্তু জানে না, কিন্তু আমরা জানি আস্তে আস্তে থানার স্যাররা কিন্তু এখানে দায়িত্ব করতেছে, কিন্তু এদের বক্তব্য। আসসালামু আলাইকুম স্যার, ওনার বক্তব্য হচ্ছে এরা বলে জানে না। আপনার বক্তব্য কি স্যার? কি জন্য মানে মামলাটা দিচ্ছেন একটু বলেন।
দেখেন, এরা জানে না সেটা না, এটা আপনার আইনগতভাবে অবৈধ, এটা ওরাও জানে, কিন্তু আসলে আমরা কিছুদিন একটু সংকটময় মুহূর্তে ছিলাম, যে কারণে আর কি একটু অভিযান কম ছিল, যে কারণে ওরা চলছে রাস্তায়।
হ্যাঁ জি, ইয়েস, হুম,
এখন আমাদের আমরাও আপনাদের সহযোগিতায়, ছাত্র জনতার সহযোগিতায় আমরাও মোটামুটি এখন কোনো শক্তি নেই রাস্তায় আছি।
লাইট।
এখানে আমাদের আপনারা সহযোগিতা করতেছেন, পাবলিক সহযোগিতা করতেছেন এবং আমাদের সেন্ট্রালের নির্দেশনা আছে যেগুলো অবৈধ, ওই যে ব্যাটারি রিক্সা বলেন বা মেট্রো চেঞ্জের বাইরে যে বাইরে থেকে যে চেঞ্জগুলো আসে এগুলো আটক করার জন্য নির্দেশনা আছে। যেমন আজকে আমাদের ট্রাফিকের যে অতিরিক্ত কমিশনার স্যার আছেন, ওনার নির্দেশনা এগারোটা থেকে বারোটা পর্যন্ত আমাদের ব্যাটারি রিক্সা আর এই গ্রাম চেঞ্জের বিরুদ্ধে বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। সারা শহরে, পুরো শহরেই এগারোটা থেকে বারোটা পর্যন্ত বিশেষ অভিযান পরিচালনা হচ্ছে। তো এখন যেগুলো অবৈধ ব্যাটারি রিক্সা আগে চলতো, এটাদের কিন্তু আগে ইয়া করা হয়েছে।
ওনাদের ঘোষণা হচ্ছে আগে চলতো, কিন্তু আগে তো আপনারা জানেন সরকার পতনের পর আস্তে আস্তে তারা স্যার অফিসার আসতেছে, দায়িত্ব বোধ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এর বক্তব্য হচ্ছে আগে কেন ধরে নাই, ওনার বক্তব্য এটা।
হ্যাঁ আগে কেন আগে কেন ধরে নাই সেটা হচ্ছে একটা সংকট মুহূর্তে আমরা ছিলাম, সবাই জানেন যে আসলে এই সংকটের মুহূর্তে আমাদের চাইলেও এটা এস্টাবলিশ করার সুযোগ ছিল না।
হ্যাঁ জি,
এখন আপনাদের সহযোগিতায় আমরাও আসলে এখন এটা নির্দেশনা আসছে, আমরাও আপনাদের সহযোগিতায় এখন এই কাজগুলো সঠিকভাবে করতে পারছি।
ইয়েস,
যে কারণে এরা এরা জানে, এটা আগেই ঘোষণা হয়েছে এবং এটা আমাদের সম্ভবত নয় তারিখে নয় তারিখেই আমাদের সিএমপি কমিশনার স্যার চিঠি ইস্যু করেছেন যে অবৈধ গাড়িগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, সেভাবে আমরা এখন ব্যবস্থা নিচ্ছি।
ধন্যবাদ স্যার আপনাকে। তো আপনারা শুনছেন যে এখানে অবৈধ গাড়ি চালাচ্ছে। আগে কিন্তু যখন সরকার পতনের পর এখানে পুলিশ দায়িত্ব ছিল না, আস্তে আস্তে যখন এখানে দায়িত্ব করেছে আমি সতর্ক করে দিয়েছি, যারা গাড়ি চালাচ্ছেন এদিকে আসতেছেন হেলমেট এবং সবকিছু ডকুমেন্ট রেডি করবেন। এটা হচ্ছে দেখে একটা চেকপোস্ট। তো এখন আপনারা সবকিছু ফকরের লাগে সচেতন হবে। আগে তো আলহামদুলিল্লাহ এরকম ছিল না, টাকা দিছি দিয়ে দিছে আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সরকার পতনের পর আমরা চেষ্টা করতেছি পুলিশরা ইনশাল্লাহ সৎভাবে চলার চেষ্টা করবে। এই প্রত্যাশা আমার ভিডিও শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।